ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট ইতিমধ্যেই সকলেই কিন্তু পাবেন এবং আপনারা পাচ্ছেন। এর আগের ভিডিওগুলো দেখুন, বিভিন্ন রকম সরকারি কর্মচারীদের আপডেট কিন্তু প্রত্যেক দিন আপডেট করা হয়। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন ছবিতে এখানে দিলীপ বাবু কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের সাথে আছে এবং আন্দোলনে গেছে এবং কি বলা হয়েছে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব দিলীপ বাবুর কটাক্ষ এবং সিপিএমের এক মঞ্চে দেখুন এখানে কি বলা হয়েছে, ডিএ আন্দোলনের নেপথ্যে রাজনীতি, ডিএ আন্দোলনের নেপথ্যে রাজনীতি, ফের এক মঞ্চে বাম এবং বিজেপি। তো বাম এবং বিজেপি একই মঞ্চে সরকারি কর্মচারীদের পাশে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে ডিএ আন্দোলনের নেপথ্যে রাজনীতি রাজনীতি কাজ করছে, বহুদিন আগে থেকেই বলে আসছেন শাসক দলের নেতারা। শনিবার নবান্নের সামনে প্রতিবাদ যৌথ মঞ্চের ধর্ণা যেন সে কথাই বলছে। প্রতিবাদের সংগ্রামী যৌথ মঞ্চ এবং ধর্ণা কিন্তু সে কথাই বলছে। এদিন ফের এক মঞ্চে দেখা গেল বামফ্রন্ট এবং বিজেপি নেতাদের। ধর্ণা মঞ্চে একদিন পরপর আসেন একদিন পরপর আসেন বিজেপি এবং সিপিএমের নেতারা এবং আসেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ থেকে শুরু করে সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। দিলীপবাবুর আন্দোলনকারীদের বক্তব্য এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের কাছে তুলে ধরবেন বলে জানিয়েছেন এবং তার কথায় এই সমস্যাগুলির কথা আমি ব্যক্তিগতভাবে মুখ্যমন্ত্রীকে জানাবো, যাতে রাজ্য সরকার তাদের কর্মচারীদের দাবি দাওয়া দ্রুত মেনে নেয়। এবং মোহাম্মদ সেলিমও ডিএ নিয়ে সরকারের মানে গড়ি মাসিকে, দেখুন এখানে বলা হয়েছে গড়ি মাসিকে কাঠগড়ায় গড়ি মাসিকে কাঠগড়ায় তোলেন এবং দিলীপবাবু বা সেলিমের এই মঞ্চে যাওয়া নিয়ে পরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জবাব দেন তার কথায়, ওদের আন্দোলনের পদ্ধতি, ওরা কিভাবে ওরা কিভাবে আন্দোলন করবে, কাকে আহ্বান জানাবে, কাকে জানাবেন না, তার পিছনে কতটা রাজনীতি আছে, কতটা রাজনৈতিক সংগঠনের ইন্ধন আছে, এগুলো এভাবেই এভাবে উপরে উপরে বলা যাবে মানে যায় না। ওরা কি করবে ওদেরই জিজ্ঞাসা করুন, এখানে কিন্তু বলা হয়েছে। এদিকে এদিকে এদিনের ওই মঞ্চ থেকে ডিএ বৃদ্ধি এবং সরকার সরকারি শূন্যপদের নিয়োগ এবং সরকারি চাকরি প্রার্থীদের দ্রুত চাকরি দেওয়ার মতো দাবি দাওয়া না মানলে লাগাতার ধর্মঘট করার হুঁশিয়ারি দিয়েছে সরকারি কর্মচারীরা। সেক্ষেত্রে নতুন বছরের শুরুতেই জানুয়ারি মাসে শুধু লাগাতার ধর্মঘট করা নয়, নবান্নর সামনে বাসস্ট্যান্ডে মানে আমরণ অনশন করার হুমকিও দিয়েছেন তারা। শনিবার নবান্নর কাছে বাসস্ট্যান্ডে সরকারি কর্মচারী সংগঠনের সংগ্রামী যৌথ মঞ্চের ধর্ণা আহ্বান ও বিক্ষোভ সমাবেশ থেকে এক সাংবাদিক সম্মেলন করে অবস্থানকারীরা একথা কিন্তু জানান। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং স্থায়ী ও অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি বিভিন্ন রকম আপডেট আসবে নতুন বছরের শুরুতেই, তাই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.